ওয়াও, অনেক মজা।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new video. তো আমি ফাহিম কিন্তু আজকে চলে আইছি নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে জুনিয়র ছোট বোনদের থেকে খাবার খেতে হয়। তো আমার কিন্তু ভার্সিটিতে জুনিয়র ছোট বোন আছে অনেকগুলাই। তো একজন কিন্তু আজকে ঢাকা আসছে, আর তারে আমি বলছি কিছু রান্না করে নিয়ে আসতে আমার জন্য। তো সে কিন্তু রান্না করে নিয়ে এসে ভার্সিটির অডিতে বসে আছে। আমি কিন্তু এখন গেট দিয়ে ঢুকতেছি, আপনারা দেখতেই পারতেছেন। আর আমি গেট দিয়ে ঢুকে সোজা চলে গেলাম অডিতে। অডিতে কিন্তু এখন পড়ালেখা হয় না, অডিতে এখন হয় খাওয়া দাওয়া। আর এই যে দেখতে পারতেছেন আমার ছোট বোন কিন্তু আমার জন্য অনেক কিছু রান্না করে নিয়ে আইছে। আমি তো খুব খুশি হয়েছি। এই যে আমার হাতে ধরায় দিছে যে ভাই আপনি এখন হাঁটতে হাঁটতে আমার পিছন পিছন আসতে থাকেন, কারণ অডিতে অনেক বেশি মানুষজন ছিল আর আমার একটু আনকমফোর্টেবল লাগতেছিল খাইতে। এর জন্য কিন্তু আমরা এখন এই যে দেখতে পারতেছেন যে চলে গেলাম দিদির ক্যান্টিনে, কারণ দিদির ক্যান্টিন ফাঁকা ছিল। আর এখন এই যে দেখেন কি সুন্দর ভার্সিটির ভিউ, এখান দিয়ে হাঁটতে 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 এখন কিন্তু আমরা ঢুকে যাচ্ছি এই যে দিদির ক্যান্টিনের ভিতরে। আর দিদির ক্যান্টিনের ভিতরে ঢুকে কিন্তু আমার কিন্তু খুব খুশি লাগতেছিল। আসলে কি কি নিয়ে আসছে আমার জন্য আমি একটু চেক করতেছিলাম। এই যে দেখেন কতগুলা বাটি নিয়ে আসছে আমার ছোট বোন আমার জন্য। আসলে এই ছোট বোন কিন্তু সেই ছোট বোন নয়, এটা কিন্তু ভার্সিটির ছোট বোন। আর আপনারা চাইলে কিন্তু এরকম ভার্সিটির ছোট বোনদের থেকে মাঝে মাঝে আবদার করে কিছু খেতেই পারেন। আর এই যে দেখতে পারতেছেন সে কিন্তু ভাত নিয়ে আসছে, ভাতের সাথে এটা কি, আচ্ছা এটা হইলো মাছ নিয়ে আসছিল। আপনি দেখতে পারতেছেন যে কত বড় একটা মাছ নিয়ে আসছে আমার জন্য। বাহ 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 বাহ, খুব খুশি হইলাম মাছটা দেখে। আর এই বাটিতে কি দেখার জন্য আমার তর সহ্য হইতেছিল না। ও মা, এই দেখি গরুর মাংস। আহ অনেকদিন গরুর মাংস খাওয়া হয় না, ব্যাচেলর থাকতে থাকতে গরুর মাংসের টেস্টটাই ভুলে গেছি। এটা আবার ছোট ভাত নিয়ে আসছে, হ্যাঁ অনেক ভাত নিয়ে আসছে। আসলে আমার সাথে একটা ক্যামেরাম্যানও আছে, তো তো হ্যাঁ তো খাওয়ান লাগবো। আর এই যে দেখতে পারতেছেন এই ছোটটার মধ্যে কি আমি কিছুতেই ধরতে পারতেছিলাম না। পরে দেখি ও বাবা, এই দেখি রসমালাই, সোনায় সোহাগা, অনেক কিছু নিয়ে আসছে আমার ছোট বোন আমার জন্য। খাবার দেখলে কিন্তু আমার আবার তর সহ্য হয় না। আপনারা দেখতেই পারতেছেন আমি কিন্তু নিজে নিজে ভাত বেড়ে নিতেছি। আর আমি নিজে ভাত নেওয়া শেষ করে কিন্তু আমি এই যে পাশের জনকেও কিছু কিছু দিতেছি। ভাতের মধ্যে দেখতে পারলাম একটা চুল রয়েছে, তো কোনো সমস্যা নাই, ফ্রি ফ্রি খাইতেছি, দুই একটা চুল থাকতেই পারে। তো এই যে দেখেন ভাতটা কিন্তু নেওয়া শেষ। এখন কিন্তু এই যে আমার ছোট বোন আমাকে এখানে মাছের একটু পিস দিল, আর এটা দিয়ে আমি এখন খাওয়া শুরু করে দিব। এই যে এখন আমার খাওয়া শুরু হয়ে গেছে, আমি খুব মজা করে খাচ্ছি। রান্নার টেস্টটা কিন্তু আসলে অসাধারণ ছিল। আফটার এ লং টাইম বাসার হাতে রান্না খাইতেছি, তো খাইতেছি খাইতেছি খুব মজাই লাগতেছিল। তো মাছ কিন্তু এখন মোটামুটি খাওয়া শেষের দিকে। তো আমার ছোট বোনে বলতেছিল ভাই হুদা হুদা খাইতেছেন কি লিগা, এই যে ধরেন গরুর মাংস আপনার জন্য স্পেশালি রান্না করে নিয়ে আসছি। তো গরুর মাংস দেখে কিন্তু আমি একটু একটু লজ্জা পাইছি, কিন্তু আমার কিন্তু লজ্জা নাই, তাই বললে কিন্তু আমি কিন্তু গরুর মাংস খাওয়া শুরু করে দিছি। তো চিন্তা করলাম যে গরুর মাংস খাইতেছি যখন তাহলে ভাত একটু কম পড়ছে, ভাত একটু বাড়াই নি। পরে কিন্তু আবার আমি ভাত বাড়াই নিলাম। আমার খুব জোর করে দিতেছে, আমি কিন্তু আসলে না করলেও মনে মনে কিন্তু চাইতেছি যে হ্যাঁ আর একটু ভাত আমারে দে, আমার খুব ভালোই খিদা টিদা লাগছে।
তো এই যে দেখতে পারতেছেন এখন কিন্তু খাওয়া দাওয়া মোটামুটি শেষের দিকে। এই যে জোর করে শুধু শুধু আলু দিতেছে, ঝোল দিতেছে, এইগুলার কি দরকার ছিল আসলে? খাওয়া দাওয়ার ক্ষেত্রে আমি কারো আবার না করি না। এই যে দেখতে পারতেছেন ঠান্ডা বোতলের পানি দিয়ে গরম বোতলের পানি মিশাইলাম। আর এখন এই যে খাইতেছি কিন্তু রসমালাই। এটা খাইতে কিন্তু অনেকটা টেস্টি ছিল, কারণ ও কিন্তু হচ্ছে ওর নিজের এলাকা থেকে নিয়ে আসছিল।